তেলটা উপরে চলে আসবে, এটা একদম মশলাটা ভাজা ভাজা হবে, মাংস থেকে তেলটা উপরে উঠে আসবে। তারপর এটা ঝোল দিব, তারপর হচ্ছে আরো বিশ মিনিট রান্না করবো। অলমোস্ট ফর্টি ফাইভ মিনিটস এর মতো রান্না করলে এটা কমপ্লিট হয়ে যাবে। বাট এটা কিন্তু ফুল বয়েল করা যাবে না, কারণ এটা যদি ফুল বয়েল করি তাহলে এটা আমি আর চালাতে পারবো না, একদম গলে যাবে। তো এটা আমি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট বয়েল করে তারপর নামাই ফেলবো। আমার শুরুর গল্পটা ভাইয়া এখন অনেকে বিশ্বাস করতে চান না, অনেকে কমেন্ট করে যে দুই সবাই কি দুইটা হাঁস দিয়ে শুরু করে? না, এটা একদম জেনুইন সত্য। যারা হচ্ছে আমার রিপিট কাস্টমার আছে, যদি আমি আপনাদেরকে কোনোদিন শোনাতে পারতাম তাদের মুখ থেকে, তারা দেখেছে যে আমার পরিশ্রমটা এবং আমার আসলে দুইটা হাঁস দিয়ে শুরু করা হয়েছিল। অনেকের কথা জানি না, কিন্তু আমি আমারটা জানি। আমি দুইটা হাঁস দিয়ে শুরু করেছিলাম। দুইটা হাঁস দিয়ে শুরু করে আলহামদুলিল্লাহ এখন আমি পাঁচটা দোকান দিতে পেরেছি। দুইটা হাঁস আর অল্প কিছু চালের গুঁড়ি নিয়ে আমি রাস্তার একটা পাশে বসেছিলাম সেল করার জন্য। তো প্রথম দিন আমার তিনশো টাকা সেল হয়েছিল, প্রথম দিন আমার সেল হয় নাই, ভুল বললাম, প্রথম দিন আমার এক টাকাও সেল হয় নাই, আমি চলে গিয়েছিলাম। দ্বিতীয় দিন আমার মনে হয়েছিল যে আমি মানে দ্বিতীয় দিন আসবো না, প্রথম দিন আমার এটা মনে হয়েছিল। তো ভাবলাম যে যাই, যেহেতু বিজনেস করবো তো যাই। তো দ্বিতীয় দিন আসার পর আমার তিনশো টাকা সেল হয়। তারপর তৃতীয় দিনও আসি, বাট আমার দিকে তাকায় মানুষ হাসতেছিল যে আসলে একটা মেয়ে রাস্তার পাশে বসে আছে সেল করবে। আমার ছোট ছোট দুটো কড়াই ছিল আর মাথার উপরে কোনো ছাদ ছিল না, বসেছিলাম তো সেল করার উদ্দেশ্যে, সেল হয় নাই। বাট ওই কথাটা চিন্তা করলে এখন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের সবার ভালোবাসা এবং দোয়াতেই আসলে সম্ভব হয়েছে। এখন আলহামদুলিল্লাহ উত্তরাতে আমার পাঁচটা স্টল আছে ছোট ছোট করে, তো দিয়া মানে মেট্রো স্টেশন থেকে শুরু করে লাস্ট স্টেশন পর্যন্ত আমার পাঁচটা দোকান আপনারা পেয়ে যাবেন। দোকানগুলোর লোকেশন যদি আমি একটু বলি, উত্তরা দিয়াবাড়িতে আপনারা চলে আসলে হবে। মেট্রো রেল হচ্ছে চল্লিশ একচল্লিশ নাম্বার পিলার, আর জামাইবাজার শ্বশুরবাড়ি। আরেকটা হচ্ছে পঞ্চাশ একান্ন নম্বর পিলার মেট্রো রেল উত্তরা, ওখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন বউ বাজার। আরেকটা হচ্ছে দিয়াবাড়ি হচ্ছে আপনার নব্বই একানব্বই নম্বর পিলার, ওখানে হচ্ছে বিআইন বাজার ফুড কোর্টটার নাম নতুন হয়েছে, ওইটা হচ্ছে আমার দোকান। এখন পর্যন্ত ফুলফিল চালু করি নাই। ওখানে আপনারা ফিশ, কাবাব এই ধরনের খাবারগুলো পেয়ে যাবেন, হাঁসও পাবেন। আমার প্রথম দোকানটা মানে আমার জার্নিটা যেখান থেকে শুরু সেটা হচ্ছে জামাই বাজার থেকে শুরু হয়েছিল। তো ওই জায়গাটার নাম যখন জামাই বাজার শুনতে জানলাম যে জায়গাটার নাম জামাই বাজার, তো আমি চিন্তা করলাম যে জামাই বাজার যেহেতু তো কি দেয়া যায়, তো ইন্টারেস্টিং এবং ফানি কিছু দিব বলেই আসলে শ্বশুরবাড়ির নামটা দেয়া। এরকম অনেক নাম দেখেছি, পিঠাঘর, শারমিন পিঠাঘর বা এই ধরনের আমি অনেক নামের উপরে দেখেছি। হ্যাঁ, শাকিলা পিঠাঘর, শাকিলাপুর নামেও হচ্ছে ওনার দোকানের ইয়া করা। তো আমার দোকানের নামটা আমি শ্বশুরবাড়ি দিয়েছি, তো আমি কোনো কারোর নাম মেনশন করতে চাই নাই, আমি দিতে চাইছি যে একটু ফানি টাইপের হোক, সেজন্য আমি এই নামটা দিয়েছি। অবশ্যই এটা মানে অনবরত বলে, গতকালকে এসে বলছে যে শ্বশুরবাড়িতে আসছি টাকা দিয়ে কেন খাবো, শ্বশুরবাড়িতে ফ্রি খাওয়ায়। তো তখন দেখা যায় যে অন্যরাও দুষ্টামি করে, আমিও দুষ্টামি করি। তখন বলি যে আসলে শ্বশুরবাড়িতে গেলে তো অনেক মিষ্টি, পান, সুপারি এই ধরনের জিনিসগুলো নিয়ে যেতে হয়, তো এগুলো নিয়ে আসলে ফ্রি খাওয়াবো। তখন ওনারা আবার বলে যে আচ্ছা ঠিক আছে, নেক্সট টাইম যখন আসবে এগুলো নিয়ে আসবো। আসলে সবাই তো দুষ্টামি করে, তো আমার খুব ভালোই লাগে যে আসলে দেখা যায় যে ওনারা তো সিরিয়াস কিছু বলছে না, ওনারা দুষ্টামি করতেছে। আর আমার দোকানের নামটাই হচ্ছে অনেক ফানি, তো অনেকে এসে দুষ্টামি করে, বউ খুঁজে, শালি খুঁজে, শালা খুঁজে, এই ব্যাপারগুলো আমার খুব হাসি পায় আসলে।